যত দ্রুত পদায়ন করে আমাদেরকে তুলে দেওয়া করে দেওয়া। আজ আমি এখানে কেন? আমার শিক্ষা প্রতিষ্ঠানে আমি এখানে কেন? আমার থাকার কথা শিক্ষা প্রতিষ্ঠানে, আমার ছাত্রছাত্রী থাকার কথা ভবিষ্যৎ কি হবে সে নিশ্চয়তা কে দিবে? আমি গভর্নমেন্ট চাকরি হোল্ডার হয়েও জীবনের ঝুঁকি নিয়ে কোনো ভয় ভীতি না করে আজকে এখানে দাঁড়িয়েছি কেন? আমরা অনেক সুযোগ দিয়েছি সরকারকে, আমাদের কথা মেনে নেয়নি। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছি, আমরা অবস্থান কর্মসূচি দিয়েছি, আমরা গতকালকে প্রতীকী ধর্মঘট করেছি, তাও ঊর্ধ্বতন কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের টনক নড়েনি। আজকে আমাদেরকে বাধ্য হয়েছে যে আমরা কর্মবিরতি, আজকে আমরা 3 ঘন্টা কর্মবিরতি দিয়ে দিব, আগামী দিন আমরা 5 ঘন্টা কর্মবিরতি দিব। এর মধ্যে যদি আমাদের ন্যায্য দাবিগুলো মেনে না নেওয়া হয়, পরবর্তী আমরা কঠোর থেকে কঠোরতম কর্মবিরতি এবং পদক্ষেপ নিয়ে নিব। তখন আমাদেরকে কেউ দায়ী করতে পারবে না যে আপনারা একেবারে পুরা শাটডাউনে চলে গেছেন। আমরা কিন্তু সময় দিয়েছি, গত মাসের 9 তারিখ থেকে লাগাতার কর্ম করে যাচ্ছি, কিন্তু কারো টনক নড়তেছে না। কেন? আমরা কি মানুষ না? আমরা কি এই দেশের নাগরিক না? আমরা কি একজন সচেতন মানুষ না? আমাদের কর্মের কি কোনো সম্মান নাই? আমাদের কোথায় নিয়ে গেছে? আজকে আমরা নিঃস্ব, আমরা বৈষম্যের শিকার হতে হতে পদদলিত হয়ে যাচ্ছি। আমাদের প্রফেশনকে কেউ সম্মান দিতে চায় না। কেন? কেন? বাট হয় কি কারণে? আমাদের থাকার কথা এখানে না, আমাদের রোগীর পাশে থাকার কথা, আমাদের থাকার কথা শিক্ষাঙ্গনে। আমাদের ছাত্রছাত্রীর এই যে ব্যাঘাত ঘটতেছে তার ক্ষতিপূরণ কে দিবে? এর দায়ভার সরকারকেই নিতে হবে। আমরা কোনোভাবে ছাড় দিতে রাজি নই। মিডিয়া ভাইদেরকে আমরা রিকোয়েস্ট করছি, আমাদের এই বৈষম্যের, এই আমাদের দেওয়ালে পিঠ রেখে যাওয়া, আমরা যে নিপীড়িত,
এই ছেলে,
ওয়ার্ডগুলা ওইটা একটা ওয়ার্ডে নিয়ে
নিয়ে
ভালো আছেন? আমি ছোট্ট করে বলে দিব। ওকে, ঠিক আছে। হ্যাঁ, আপনি একটু প্রশ্ন করবেন। হ্যাঁ,
আপনাদের এই কর্মবিরতিটার কারণটা একটু বলেন।
আচ্ছা, আমাদের কর্মবিরতির হচ্ছে কারণ হচ্ছে আমাদের যে আজকে এই আন্দোলন, এই আন্দোলন কিন্তু সরকার বিরোধী আন্দোলন না, হ্যাঁ, এই আন্দোলন হচ্ছে আমাদের জাতির স্বার্থে, পেশার স্বার্থে আন্দোলন। কারণ আমরা যে আজকে বৈষম্যের শিকার হচ্ছি, হ্যাঁ, এই বৈষম্যের শিকার থেকে যেন আমরা রক্ষা পাই, সুরক্ষা পাই। আমাদের প্রফেশনে, আমাদের ডিজিএনএম, বিএনএমসিতে আমাদের লোকজন বসবে। হ্যাঁ, আমাদের কিন্তু পিএইচডি করা, সর্বোচ্চ যে আপনার এডুকেশন, পিএইচডি করা সারা বাংলাদেশে 54 জন নার্স আছে। হ্যাঁ, আমরা কিন্তু হচ্ছে স্কিল, আমরা হচ্ছে নলেজেবল, আমরা কিন্তু এডুকেশন সব দিক থেকেই কিন্তু আমরা পারফেক্ট। কিন্তু আমাদের হচ্ছে অধিদপ্তর ডিজিএনএমে আমাদের লোক নাই। আমাদের দাবি একটাই যে আমরা হচ্ছে আমাদের অধিদপ্তর এবং ডিজিএনএমে আমাদের যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তিকে চাই, আমাদের এই দাবি। আর আপনাকে আবারও দয়া করে বলছি আর কি, আমরা ক্ষমা চাচ্ছি, আমরা কখনোই চাই না পেশেন্টের সাফারিং হোক, কিন্তু আজকে আমরা এই আন্দোলন করতে বাধ্য, কারণ আমরা গত 22 দিন যে আন্দোলন করেছি, আমাদের কিন্তু আন্দোলন হচ্ছে আমাদের কর্মসূচি ছিল, বিক্ষোভ কর্মসূচি ছিল, কিন্তু কারো নজরে পড়েনি বিধায় আমরা আস্তে আস্তে কঠোর কর্মসূচিতে চলে আসছি। এবং যদি আজকে স্বাস্থ্য উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে আমাদেরকে কঠোর থেকে আরো কঠোরতর হতে দিবেন না। আমাদের আন্দোলন এবং দাবি দেওয়া, আমাদের যৌক্তিক আন্দোলনকে আপনি সমর্থন করুন। ধন্যবাদ। আপনি বলবেন? না, হয়েছে, হয়েছে। হয়েছে।
এই বেশ। আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি nursing is a noble profession, কিন্তু এই আমাদের এই নোবেল প্রফেশন নিয়ে কিছু লোক কটূক্তি করার কারণে আমরা দীর্ঘদিন বিক্ষোভ সমাবেশ করছি, করার পর আমরা মাস্ক পদত্যাগ করতে সক্ষম হয়েছি। কিন্তু তারপরেও আমাদের যে মুখ্য দাবি যে আমাদের বিএনএমসি এবং ডিজিএম এর সকল পদে আমাদের যোগ্য নার্সদের পদ দেন, সেই বিষয়টা আমরা এখন নিশ্চিত হতে পারি নাই। এই জন্য আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করছি। বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করার পর আমাদের আজকের এই যে আমরা এক দফা দাবিতে যে কর্মবিরতি দিচ্ছি, তারপরে কিন্তু আমরা এই ইয়েতে অবতীর্ণ হয়েছি। তাই আমার কথা হলো, আমাদের যে যোগ্য দাবি বিএনএমসি এবং ডিজিএনএম এর সকল পদে আমাদের যোগ্য নার্সদের পদায়ন করাইতে হবে। কারণ নার্স is knowledgeable, আমাদের অনেক নার্স স্কিল, আমাদের অনেক নার্স পিএইচডি করে আসছে, পিএইচডি করে আসার পরেও তারা সিনিয়র স্টাফ নার্স হিসেবেই এখানে এখনও কর্মস্থলে আছে। আমি চাই অন্য অন্য প্রফেশন যেমন প্রমোশনের ব্যবস্থা আছে, আমাদের এই পদে প্রমোশনের ব্যবস্থা থাক এবং আমাদের পড়াশোনা করতেছি আমাদের যেন একটা উজ্জ্বল ভবিষ্যৎ থাকে, সেই লক্ষ্য নিয়ে আমরা পড়াশোনা করতে পারি। এই জন্য আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের নার্সদের যে যোগ্য দাবি এটা আপনি মেনে নেন এবং আমাদের এই সুশৃঙ্খল নার্সকে হাসপাতালে আবার ডিউটি করার সুযোগ করে দেবেন। এ বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি বেঞ্জামিন দাস, প্রধান আহ্বায়ক হিসেবে আছি দিনাজপুর জেলা কমিটিতে নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদে। আমি দ্ব্যর্থকণ্ঠে জানাতে চাই, আমাদের এক দফা দাবি নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এবং যে বিএনএমসি রয়েছে সেখানে আমাদের যারা নন ক্যাডার রয়েছে, অতিরিক্ত মহাপরিচালক, অতিরিক্ত সচিবরা যারা রয়েছে তারা যেন অতি দ্রুত আমাদের এই পদগুলো থেকে সরে আমাদের নার্সদের যে পদ, এই পদগুলো যেন নার্সদেরকে প্রদান করা হয়। এটা আমাদের যৌক্তিক দাবি। কেন যৌক্তিক দাবিগুলো করছি? কারণ এটা আমাদের নিয়োগ বিধিতে দেওয়া আছে যে আমরা এই পদগুলোতে নার্সরাই থাকবে। আরও এর পিছনে আরও অনেকগুলো যৌক্তিক দাবি আছে, কারণ আমাদের নার্সিংয়ে অনেক ধরনের বৈষম্য আছে। যেমন আপনারা জেনে অবাক হবেন যে আমরা এইচএসসি পাশের পরে অনেকে ডিপ্লোমা করছি, বিএসসি করছি, তাদের প্রত্যেককেই দশম গ্রেডে প্রবেশ করানো হচ্ছে এবং দশম গ্রেডেই কিন্তু তাদের চাকরি জীবন শেষ করছে। তাহলে আমরা মাস্টার্স করছি, আমরা পিএইচডি করছি দেশের বাইরে থেকে, তাহলে এই পিএইচডি মাস্টার্সের আসলে গুরুত্ব কতটুকু? তো আমরা যদি সেই চাকরি শুরুতে দশম গ্রেড ঢোকার পর শেষ পর্যন্ত দশম গ্রেডে আমার শেষ করতে হয় চাকরি, এবং আমরা এই যে নার্সিং কলেজে ইনস্ট্রাক্টর হিসেবে যাচ্ছি, সুপারভাইজার হিসেবে আমরা হসপিটালে থাকছি, আমরা যদি দশম গ্রেডেই থাকতে হয় এবং নিজ বেতনেই চাকরি করতে হয়, তাহলে তো আমার এই নার্সিংয়ে আমাদের উচ্চতর প্রশিক্ষণ অথবা আমরা যে শিক্ষাটা গ্রহণ করছি এটা তো কোনো ভ্যালুলেস হয়ে যাচ্ছে। তাই আমি দ্ব্যর্থকণ্ঠে জানাতে চাই যে বৈষম্যগুলো এই প্রশাসন ক্যাডারের মানুষেরা রেখেছে, যে বৈষম্য রেখেছে, আরও বৈষম্যের মধ্যে যদি বলতে চাই, যারা এইচএসসি পাস করে নার্সিংয়ে আসে তাদের কিন্তু এইচএসসি সমমান করেই রাখা হয়েছে। এই ডিপ্লোমাকে ডিগ্রি সমমান কিন্তু কখনো করা হয় নাই। তাই আমরা চাই যেন এই যারা ডিপ্লোমা রয়েছে তাদেরকে ডিগ্রি সমমান করা হয় এবং যারা বিএসসি করছে তারাও যেন সেবা ক্যাডারে যেতে পারে এবং ডিপ্লোমাটাকে যারা বিএসসি করে যাচ্ছে, বিএসসি করবে, মাস্টার্স করবে, তারা যে সেবা ক্যাডারের মাধ্যমে যেন এই নার্সের যে পদগুলো রয়েছে সেগুলো যেন তারা আমরা প্রদান পেতে পারি। তাই আমি প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করছি, আমরা গত মাসের 9 তারিখ থেকে এই এক দফা নিয়ে আন্দোলন করছি। আমাদের এই আন্দোলনের এক দফাতে কেউ কোনো ধরনের কর্ণপাত করছে না, আমাদের স্মারকলিপি পর্যন্ত গ্রহণ করতে চাচ্ছে না। অনুরোধ করছি, আমাদের আজকে কর্মবিরতি চলছে 3 ঘন্টা, আগামীকালকে চলবে 5 ঘন্টা। যদি এই কর্মবিরতির পরেও আমাদের দাবি মেনে নেওয়া না হয়, সারা বাংলাদেশে আমরা নার্সিংয়ের যত রকমের কাজকর্ম রয়েছে সম্পূর্ণরূপে শাটডাউন করে দেব এবং নার্সিংয়ের সব কাজ শাটডাউন করে এদেশের মানুষ যদি কষ্ট পায় আমরা দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চেয়ে নিচ্ছি এর জন্য। এবং প্রধান উপদেষ্টাকে আবারও অনুরোধ করছি, আপনারা আমাদের দাবি মেনে নেন এবং রোগীদের সেবার জন্য আমাদেরকে ওয়ার্ডে ফিরে যেতে সহায়তা করুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
এটা আসলে জরুরি।
ধন্যবাদ। আজকে আমাদের এই কর্মবিরতিতে আমরা সকলে এখানে এসেছি। আমরা ওয়ার্ডের কাজ, ওয়ার্ডের সকল প্রকার কর্ম।
একটু আপু, একটা প্রথম থেকে মানে আপনার দাবিগুলো কি সেটা
আপনাদের দাবিটা একটু বলবেন, কি কারণে আজকে এই জায়গায়?
আমাদের দাবি হচ্ছে আমাদের ডিজিএনএম এ যেসব নন নার্সিং ক্যাডার আছে, আমরা সেখানে নন নার্সিং ক্যাডার চাই না, কারণ আমরা এডুকেটেড, শুধু এডুকেটেড না, আমরা হাইলি এডুকেটেড। তাই আমরা চাই আমাদের জন্য নার্সিং বিসিএস চালু করা হোক। আমরা বিসিএস দেওয়ার জন্য যেসব ক্রাইটেরিয়া আছে আমরা সেসব ফুলফিল করব, করে আমরা সেই সব চেয়ারগুলো আমরা নিতে চাই। আমরা কারো ভিক্ষা চাচ্ছি না বা কেউ সহানুভূতি দেখায় আমাদের সেই চেয়ারগুলো দিবে সেটাও চাচ্ছি না। আমরা আমাদের নিজস্ব যোগ্যতায় আমরা সেই সব চেয়ারগুলো চাচ্ছি। আমরা জানি যে আজকে অনেক কষ্ট হচ্ছে রোগীদের, তবে হ্যাঁ এটাও ঠিক যে আমরা একেবারেই আজকে কমপ্লিট শাটডাউন করি নাই। আমরা জরুরি স্কোয়াড টিম আছে আমাদের, আর যদি কোনো রোগীর সমস্যা হচ্ছে তাহলে আমাদেরকে ফোন দেওয়া হচ্ছে, সেখানে আমাদের ফোন নাম্বার আছে। যেমন আপনারা এখানে ব্যাচ দেখতে পাচ্ছেন, জরুরি স্কোয়াড টিমের ব্যাচ, আমিও একজন ওই টিমের সদস্য। তাই আমরা এতটাও কিন্তু এখনও আমাদের মানবিকতা হারাই ফেলিনি। তবে যদি আমাদের দাবিগুলো মেনে না নেয় তাহলে আমরা এই ডিজিটাল প্ল্যাটফর্মের মধ্যে আমি সবার হয়ে আজকে বলতে চাচ্ছি যে আমাদেরকে কঠোর থেকে কঠোরতর হতে বাধ্য করিয়েন না। আমরা এখনও মানবিক আছি। যদি আপনারা আমাদের এই আজকের মধ্যে কোনো ধরনের যদি ডিসিশন ওনারা আমাদের না জানান সেন্ট্রালিভাবে, তাহলে আজকে আমরা কালকে যাব 5 ঘন্টা কর্মবিরতিতে, তো এরপরে আমরা কমপ্লিট শাটডাউনে যাব। তো এর জন্য অবশ্যই রোগীদের অনেক সমস্যা হবে, রোগীদের চিকিৎসা সেবা অনেক হ্যাম্পার হবে, তো এটার জন্য আমরা দায়ী থাকবো না। ধন্যবাদ সবাই।
আচ্ছা, আপনি একটু বলেন তো, মানে আপনাদের কর্মবিরতিটা কি নিয়ে এবং কেন, আর এটা কি কি দাবিগুলো কি কি সেটা একটু বলেন।
দাবি হচ্ছে এক দফা এক দাবি। হ্যাঁ, আমি আসলে ডিটেলস বলতেছি না। আমাদের এক দফা এক দাবি হচ্ছে আমাদের ডিজিএনএম বিএনএমসিতে আমরা বাইরের কাউকে চাই না, বাইরের প্রফেশনাল কেউ এখানে আসবে না। আমাদের।
হ্যালো।